সম্পর্কে দুইটা মানুষ ঠিক থাকলে সব সম্পর্ক একদিন ঠিকই পূর্ণতা পায়। একটা আপু আমাকে মেসেজ দিয়ে লিখেছেন, ভাই আমাদের সম্পর্কটা ছিল প্রায় 3 বছরের। তখন আমরা দুজন একই ক্লাসে পড়তাম। প্রথমে ওকে দেখে আমার অনেক ভালো লেগে যায়। তারপরে আমি আমার একটা বান্ধবীর মাধ্যমে ওকে আমার ভালো লাগার কথাটা শেয়ার করি। তারপরে জানতে পারি যে ও নাকি আমাকে মনে মনে পছন্দ করতো। যখন ওকে আমার পছন্দের কথাটা বলি তখন কথাটা শোনার পর ও রাজি হয়ে যায়। তারপর আমাদের সম্পর্কটা ভালোই চলতেছিল। আমরা একই কোচিংয়ে পড়াশোনা করতাম। কোচিংয়ে প্রাইভেট পড়ার সময় আমরা অনেক গল্প করতাম, আড্ডা দিতাম। এভাবে আমাদের দিনগুলো ভালোই যাচ্ছিল। এরপরে হঠাৎ করে একদিন আমার ফ্যামিলি থেকে আমাদের সম্পর্কের বিষয়টা টের পেয়ে যায়। বাড়ি থেকে জানাজানি হয়ে যাওয়ার পরে আমাকে বাইরে থেকে আমার বাবা মা অনেক রাগারাগি করে এবং আমাকে অনেক মারধরও করে। তারা আমার কাছ থেকে আমার মোবাইল টোবাইল সবকিছু কেড়ে নেয়, সাথে আমাকে কোচিংয়ে যাওয়া বন্ধ করে দেয়। আর এই সময়টাতে আমাদের যোগাযোগটাও ঠিকমতো হতো না। আমি ওর সাথে ঠিকমতো যোগাযোগ করতে পারতাম না। আমার একটা বান্ধবীর মাধ্যমে ওর সাথে যোগাযোগ করতাম, তাও সেটা সপ্তাহে একদিন অথবা 2 দিন। এরপর আমার বাড়ি থেকে সিদ্ধান্ত নেয় যে আমাকে বিয়ে দিয়ে দিবে। তখন আমি কেবল ক্লাস 10-এ পড়ি। বাড়ি থেকে বিয়ের কথা যখন বলা হয় তখন আমি বাড়িতে বলছিলাম যে আমি ওকে ছাড়া আর অন্য কোনো ছেলেকে বিয়ে করব না। কিন্তু আমার বাড়ির লোক আমার কথাতে রাজি হয় না, উল্টা আমার বাবা আমাকে অনেক মারধর করে। কিন্তু আমি ছিলাম অনেক জেদি একটা মেয়ে, যে কারণে আমি সবাইকে বলে দিয়েছিলাম হয় আমি ওকে বিয়ে করব, না হলে আমি নিজে আত্মহত্যা করে ফেলবো। এরপরে 2-3 দিন আমি কিছু না খেয়ে ঘরে ছিলাম, কারোর সাথে কথা বলতাম না এবং ঘরও খুলতাম না। আসলে সমস্যাটা বাদে কি ছেলেরা আসলে আমাদের থেকে একটু মধ্যবিত্ত বা একটু গরিব, যে কারণে আমার বাবা কোনোভাবে ওদের ফ্যামিলিকে মেনে নিতে চাচ্ছিল না। কিন্তু আসলে আমি তখন আমার আম্মুকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে এগুলো তো এখনকার দিনে কোনো বিষয় না, একটা মানুষ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তাইলে আমাদের ভালোবাসাটা ঠিক থাকলে টাকা পয়সা অর্থবিত্ত দিয়ে কি করব। আমার আম্মু আমার কথাটা বুঝছিল। এরপরে তারা সিদ্ধান্ত নেয় যে আমাকে পড়াশোনা করাবে, কিন্তু ওর সাথে যোগাযোগ করতে দিবে না। এর মধ্যে আমি আবার কষ্ট করে একটা মোবাইল ম্যানেজ করি আমার একটা বান্ধবীর মাধ্যমে। এভাবে আমাদের সম্পর্কটা আস্তে আস্তে অনেক ভালোই যাচ্ছিল। এরপর যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করি, তারপরে আমরা দুজন মিলে বিয়ে করে ফেলি। আমরা পালিয়ে বিয়ে করছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে রাজি ছিল না, যে কারণে পালিয়ে বিয়ে করতে হয়। বিয়ে করার কিছুদিন পরে যখন আমার বাড়ি থেকে জানাজানি হয় আবার, তখন আমাকে একটু রাগারাগি করে, কিন্তু দিন শেষে তারা সবাই আমাদেরকে মেনে নেয়। আসলে এই আপুটার গল্পটা থেকে আমি একটা কথাই বলতে চাই সবাইকে, দেখেন ভালোবাসার ক্ষেত্রে না দুইটা মানুষের সমান পরিমাণ ইফোর্ট থাকা দরকার। মানে আপনাদের সম্পর্ক তো দুইটা মানুষকে মিলায় হয়, তাই না? একটা মানুষ দিয়ে তো কখনো সম্পর্ক হয় না। একতরফা ভালোবাসা যাদের জীবনে আছে তাদেরকে আমি বলবো ভাই ওই ভালোবাসা থাকার থেকে না থাকা ভালো। কিন্তু ভালোবাসাটা যদি দুই তরফা হয়, মানে দুই দিকের মানুষই যদি, দুই পক্ষের মানুষই যদি সমান প্রকারের আগ্রহী থাকে, তাহলে সেই ভালোবাসা পূর্ণতা পাবেই। তো ভালোবাসা পূর্ণতা পাওয়ার জন্য দুজন মানুষের আগ্রহ থাকাটা সবচেয়ে বেশি জরুরি এবং দুজন দুজনকে ছাড়া যে থাকতে পারবেন না এ ধরনের ফিল থাকাটা জরুরি। ভালোবাসাটা তখনই সুন্দর হবে যখন দুজন মানুষ দেখবেন যে দুজনকে ছাড়া একটা মুহূর্ত চিন্তা করতে পারতেছে না। এটা হচ্ছে সবথেকে বড় ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এখনকার দিনে যদি এমন ধরনের ভালোবাসা দেখা যায় না, কিন্তু বাস্তব কথা হচ্ছে যে ভালোবাসা পূর্ণতা পাইতে গেলে এই ধরনের ইফোর্ট থাকাটাই জরুরি এবং এমন হলে পরে আপনাদের ভালোবাসাটা পূর্ণতা পাবে। তাই ভালোবাসার মানুষটা যদি সঠিক হয় এবং সম্পর্কে যদি দুইটা মানুষের টান ঠিক, আর সম্পর্কে যদি দুইটা মানুষের টান সমপরিমাণে থাকে, তাহলে আপনাদের ভালোবাসা একদিন না একদিন পূর্ণতা পাবে। সবার জন্য দোয়া রইল, সবার অপূর্ণ ভালোবাসা যেন পূর্ণতা পায়। ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে।